স্টুডেন্ট, শুরু হয়ে গেল অঙ্কের ম্যারাথন প্র্যাকটিস, আর এটা হচ্ছে ফার্স্ট ভিডিও। এইখানে যেটা আছে সেটা স্ক্রিনশট থেকে তুলে নাও। তোমরা এখানে যেটা আছে সেটা তোমরা সবাই সকলে জানো, তবুও আমি কিছু স্পেশাল কথা বলবো। ভিডিওটা পুরো জুড়ে থাকো, একদম দারুণ দারুণ কথা বলবো কিন্তু ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা ইম্পর্টেন্ট কথা, ঠিক আছে? আচ্ছা, এইটা কি আছে স্ক্রিনশট তুলে নাও। এটা এইটা হচ্ছে পুরো প্রশ্নটা, তোমাদের যে প্যাটার্নে প্রশ্ন আসে, অনেকের টেস্ট পরীক্ষা হয়ে গেছে অঙ্কের, অনেকের টেস্ট পরীক্ষা বাকি আছে, যেটা বড় কথা না, আমি কিন্তু মাধ্যমিকের জন্য কিন্তু বলছি কিন্তু, ঠিক আছে? পরীক্ষার আগের দিন, পরীক্ষার আগের দিন মাত্র সামান্য আমি টাইম অ্যাডজাস্টমেন্টটা দেখিয়ে দেবো, ঠিক আছে? যে অল্প একটু সময় থাকে, মনে করো ছুটি থাকলে পরীক্ষার আগের দিন, আবার ছুটি থাকতে থাকতেও পারে নাও থাকতে পারে, যদি ছুটি থাকে তোমরা অন্য সাবজেক্ট পড়ো, তাই না? ঠিক আছে? সুতরাং টাইম ম্যানেজমেন্টের সম্বন্ধে কিছু কথা বলবো, তো ভিডিওটা পুরোপুরি দেখো। প্রথমে দেখো পুরো এটা হচ্ছে কি স্ক্রিনশট তুলে নিয়েছে, এটা হচ্ছে পুরো প্রশ্ন কিভাবে ধরনের আসে, প্রশ্ন কি কি ধরনের আসে, কিভাবে রয়েছে, সমস্ত এখানে রয়েছে। সুতরাং ভালোভাবে লেখো, এই প্রশ্ন কিন্তু পুরোপুরি এরকমই আছে, কিন্তু এরকমই প্রশ্ন আসে, ঠিক আছে? এটা বলে দিলাম কিন্তু, আর আসেও, ঠিক আছে? দেখো কি আছে, এক নম্বর প্রশ্ন কি আছে, নিম্নলিখিত প্রশ্নগুলি প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো, এইরকমই থাকবে কিন্তু। কি আছে, এক থেকে ছয় পর্যন্ত প্রশ্ন, ছটা প্রশ্ন আছে কিন্তু, ঠিক আছে? কত নম্বর, ছয় নম্বর, এখানে কিন্তু অর নেই। আচ্ছা চলো, এখানে দুই নম্বর কি আছে, শূন্যস্থান পূরণ করো। এখানে কি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, থাকে কটা, এক থেকে ছয় পর্যন্ত রোমান অক্ষর যেরকম আসে সেরকমই থাকে কিন্তু, রোমান অক্ষর এক থেকে ছয় পর্যন্ত থাকে কিন্তু, ঠিক আছে? তো তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিতে পাঁচ নাম্বার, কেউ যদি ছটা পরে ছটাও দিয়ে দিও, কোনো ব্যাপার না, ঠিক আছে? স্যাররা কি করবে, এটা নিয়ম, বোর্ডের নিয়ম আছে, যে পাঁচটা সঠিক সেই পাঁচটা পাঁচটা বেছে নেবে, ঠিক আছে? তাই তোমরা যেটা যেটা চাইবে এক্সট্রা যদি পারো এক্সট্রা দিয়ে দিও, তোমাদের সময় থাকে, ঠিক আছে? তাতে কোনো অসুবিধে নেই। নেক্সট হচ্ছে কি কি তিন নম্বর হচ্ছে সত্য মিথ্যা, যে কোনো পাঁচটি করো, এক কত এক থেকে ছ নম্বর, মানে এখানে কিন্তু ছটা থাকবে, তোমার পাঁচটা করতে হবে, পাঁচ নাম্বার, এক কিন্তু পাঁচ পাঁচ নাম্বার। চার নম্বরের প্রশ্ন কি থাকবে, এই দাগ নাম্বার পুরো হুবহু মিলে যাবে কিন্তু প্রশ্নের সাথে। সুতরাং এই এটা স্ক্রিনশট দারুণভাবে তুলে নাও আর এক জায়গায় করে রাখো। আর ম্যাথ প্র্যাকটিসের যে কোনো, মানে আমার যে ম্যারাথন প্র্যাকটিস যে কটা ভিডিও যাবে সব এক জায়গায় করে রাখবে, দারুণভাবে ভিডিও যাবে কিন্তু। চ্যানেলে জুড়ে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো। চলো এবার চলো, আর কি বলছে পাঁচ নম্বর কি বলছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটা চার, আচ্ছা তিন নম্বর প্রশ্ন হয়ে গেল। চার নম্বর প্রশ্ন, চার দাগ, চার দাগ কি থাকে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কত, এক থেকে বারোটা, বারোখানা থাকে, কত নম্বর, দু নম্বর থাকে কিন্তু। তোমাদের করতে হয় কটা, যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও, ঠিক আছে? যে কোনো দশটা হলো, দশ দুগুণি কুড়ি হলো। ছ নম্বর, পাঁচ নম্বর প্রশ্নে কি থাকে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, থাকে কি এক নম্বর, এক নম্বর দুই নম্বর দুটো থাকে, তার মানে রোমান অক্ষর এক, রোমান অক্ষর দুই, যেরকম বলেছি সেরকম থাকবে কিন্তু, রোমান অক্ষর এক, রোমান অক্ষর দুই। পাটীগণিত, পাটীগণিত থেকে আমার দুটো থাকবে, তোমার হচ্ছে পাঁচ নাম্বার। ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবার কি আমি বলেছিলাম সাজেশনে, কি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কি ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে সরল সুদ কষা আর হচ্ছে চক্রবৃদ্ধি সুদের হ্রাসেরটা কিন্তু, কি অংশীদার ব্যাপারটা এবার অতটা ইম্পর্টেন্ট নেই, তবুও করতে হবে কিন্তু, ঠিক আছে? চলো সাত না ছ নম্বর কি আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ তো রোমান অক্ষর এক, রোমান অক্ষর দুই, তার মানে দুটো অঙ্ক থাকে দ্বিঘাত সমীকরণের বীজগণিতে, ঠিক আছে। দ্বিঘাত সমীকরণ দুটো অঙ্ক থাকে, রোমান অক্ষর এক, রোমান অক্ষর দুই। এবার দুটো কি, একটা থাকে হচ্ছে কথার অঙ্ক, একটা থাকে কথার অঙ্ক, আর একটা থাকে তোমাদের এমনি সমাধান যেরকম ছোটবেলায় করে এসছো সেরকম, ঠিক আছে, হলো প্লেন সমাধান। দ্বিঘাত সমীকরণের দুটো অঙ্ক থাকবে। আচ্ছা সাত নম্বর, সাত সাত দাগে কি থাকবে, সাত দাগে হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটো অঙ্ক থাকবে, এক নম্বর রোমান অক্ষর এক, রোমান অক্ষর দুই থাকবে কি, ভেদ থেকে একটা, করণী থেকে একটা, ভেদ থেকে একটা, করণী থেকে একটা বীজগণিতে, ঠিক আছে। হলো এই ছয় থেকে শুরু করে পুরো একদম আট দাগ পর্যন্ত বীজগণিত, হ্যাঁ ছয় সাত আট এই তিনটে হচ্ছে বীজগণিত। বীজগণিত চারটে চারটে থাকে, ছয় দাগে চলেছে দ্বিঘাত সমীকরণ চলে গেল এক নম্বর দুই নম্বর প্রশ্ন, দুটো প্রশ্ন। সাত দাগে হচ্ছে ভেদ করণী থাকবে, ভেদ অথবা করণী যে কোনো একটা করতে হবে। তোমরা ম্যাক্সিমাম ছেলে মেয়ে তোমরা করণী পছন্দ করো, করণী করবে, ঠিক আছে। আচ্ছা চলো এবার হচ্ছে আট দাগ হচ্ছে কি বলছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দেয়। এখানে সমানুপাতি, সমানুপাত মানে অনুপাত, সমানুপাত চ্যাপ্টারের নাম, অনুপাত ও সমানুপাত। সেখান থেকে তোমাদের সে দুটো অঙ্ক থাকে, রোমান অক্ষর এক, রোমান অক্ষর দুই, দুটোর মধ্যে যে কোনো একটা অ্যাটেন্ড করতে হবে, তিন নাম্বার, ঠিক আছে, হলো। আচ্ছা গেল নয় দাগের কি থাকবে, নয় দাগে থাকে হচ্ছে একটি প্রশ্ন উত্তর দাও, থাকবে হচ্ছে উপপাদ্য, দুটো উপপাদ্য দুটো থাকবে, তারপর তো একটা করতে হবে, পাঁচ নাম্বার। আচ্ছা তাকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, প্রয়োগ, এখানে উপপাদ্যের প্রয়োগ থাকবে, ঠিক আছে, দশ দশ দাগে থাকবে কিন্তু এক, এটা সব তোমরা জানো, ম্যাক্সিমাম ছেলেপেলে জানো, তাও তোমরা আমি বলে দিচ্ছি, এটা স্ক্রিনশট তুলে নিলে এক জায়গায় থাকবে, ঠিক আছে। দশ দাগ হচ্ছে প্রয়োগ হয়ে গেল এটা। আচ্ছা এগারো দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, কি থাকবে, দুটো থাকবে, একটা দুটো। সম্পাদ্য, সম্পাদ্য হচ্ছে কি, সম্পাদ্য একটা অ্যাটেন্ড করতে হবে হচ্ছে কি পাঁচ নাম্বার। সম্পাদ্য কোনটা ইম্পর্টেন্ট তোমরা সবাই জানো, পরিবৃত্ত আর হচ্ছে কি সে তোমার স্পর্শক। আচ্ছা বারো দাগ কি থাকে, যে কোনো এক দুটি প্রশ্ন উত্তর দাও, কি ত্রিকোণমিতি। ভিডিওতে জুড়ে থাকো, ভিডিওতে জুড়ে থাকো, কারণ তোমরা পরীক্ষার আগের দিন যে সময়টা পাবে সেই টাইম ম্যানেজমেন্ট এবং ভালো স্টুডেন্টরা কিভাবে শুরু করবে এবং দুর্বল স্টুডেন্টরা কিভাবে শুরু করবে সমস্ত প্রসেস বলছি, আগে এটা বলিনি। তারপর বারো দাগ ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থাকে হচ্ছে তোমাদের তিনটে, এক দাগ দুই দাগ তিন, তিনটে রোমালক এক দুই তিন নাম তিনটে থাকে, তারপরে তোমার দুটো করতে হবে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, ঠিক আছে। তিন দুগুণে তিনটের জন্য এক এক তিনটে থাকবে, দুটো করতে হবে। তারপর হচ্ছে কি কি দুটো করতে হবে হচ্ছে কি তোমার কত নম্বর হচ্ছে তিন নাম্বার হলো, তিন নাম্বার করে দুটো ছয় নাম্বার হলো, কি বললাম। আচ্ছা নেক্সট হচ্ছে কি যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও কোনটা, সেটা হচ্ছে এটাও কিন্তু ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি উচ্চতা দূরত্ব, তাহলে উচ্চতা কটা অঙ্ক থাকবে, দুটো অঙ্ক থাকবে, এক নম্বর দুই নম্বর, একটা থাকে সোজা একদম কমন থাকে, আর একটা কঠিন থাকে, ঠিক আছে, পরিষ্কার কথা বলে দিলাম। তেরো দাগে উচ্চতা দূরত্ব, এখান থেকে পাঁচ নাম্বার গেল। চোদ্দ দাগে থাকবে হচ্ছে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, পরিমিতি, পরিমিতি থাকবে কিন্তু, ঠিক আছে। পরিমিতি কটা চ্যাপ্টার থাকে, পাঁচটা চ্যাপ্টার থাকে, পাঁচটা চ্যাপ্টার তিনটে কিন্তু অঙ্ক থাকবে। এবারে কি কি ইম্পর্টেন্ট বলেছি, বলেছিলাম আমি সাজেশন দেওয়ার সময় বলে দিয়েছি যে এক নম্বর হচ্ছে আয়তঘন, দু নম্বর হচ্ছে লম্ববৃত্তাকার চোং চোং চোং, আর তিন নম্বর হচ্ছে কি বিভিন্ন ঘনবস্তু, লাস্ট চ্যাপ্টার আর কি, ঠিক আছে। এই তিনটে তিনটে তুমি আয়তঘন আর হচ্ছে কি বিভিন্ন ঘনবস্তু, এখান থেকে দুটো থেকে দুটো থাকবেই, আর মাঝখানে চোং শঙ্কু গোলক এই তিনটে থেকে একটা দেবে, তাই তিনটে থাকবে, তিনটে ভিতরে তোমার কটা উত্তর দিতে হবে, দুটো প্রশ্ন, একটা কত চার নম্বর, চার দুগুণে আট নাম্বার। লাস্ট হচ্ছে পনেরো দাগ, সেটা হচ্ছে কি যে কোনো দুটি প্রশ্ন উত্তর দেখি যে কোনো দুটো প্রশ্ন মানে তিনটে থাকবে, মনে করো এক দুই তিন রাশি বিজ্ঞান থেকে কিন্তু, ঠিক আছে, চার দুগুণে আট নাম্বার হলো। রাশিবিজ্ঞানের ওজাই বাদ দিয়ে বাকি তিনটে করে নেবে, গড় মধ্যমা এসব যা আছে করে নেবে। আচ্ছা গেল। এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে গিয়ে আগে বলি টাইম ম্যানেজমেন্টটা। টাইম ম্যানেজমেন্টে দেখো এখানে একটু লক্ষ্য করে দেখো, আমি এখান থেকে ব্রড কোশ্চেন শুরু হচ্ছে পাঁচ দাগ থেকে। পাঁচ দাগ থেকে আমি যদি তোমাদের হিসাবটা দেখাই, পাঁচ দাগে দেখো পাটীগণিত, পাটীগণিত কটা চ্যাপ্টার থাকে? তিনটে চ্যাপ্টার, তিন পাটি পরে দেখছি পাটীগণিত তিনটে চ্যাপ্টার থাকে, ঠিক আছে। আচ্ছা ছয় দাগে হচ্ছে কি দ্বিঘাত সমীকরণ, বীজগণিত, দ্বিঘাত সমীকরণ একটা চ্যাপ্টার, তিন আগে চারটে চ্যাপ্টার, ভেদ একটা পাঁচ, ভেদ চার পাঁচ ছয়, করণীয় একটা ছয় সাত হলো আট নয় দশ। আর ত্রিকোণমিতি কটা? ত্রিকোণমিতি তিনটে চ্যাপ্টার থাকে তেরো, তেরো আর একে চোদ্দ, চোদ্দোর পরিমিতি কত পাঁচটা, চোদ্দোর কাছে উনিশ, আর একে কুড়িটা। কুড়িটা চ্যাপ্টার রয়েছে মোটামুটি ধরো এইখানে আমার হিসাবে আসছে, ঠিক আছে। তার উপপাদ্য অনেকগুলো ভাগ করা আছে, বই আর কি সেগুলো আমি ধরছি না, ঠিক আছে, আমি কমিয়ে দিলাম উপপাদ্য, বোঝা গেল উপপাদ্য একটাই ধরছি। তাহলে কুড়িটা টোটাল ধরো চ্যাপ্টার হচ্ছে কুড়িটা, এক একটা চ্যাপ্টার থেকে তুমি সাতটা মিনিমাম সেভেন খানা, আমি হিসাবটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এক একটা চ্যাপ্টার থেকে তোমাদের যদি সেভেন খানা করে যদি অঙ্ক আস করতে হয় তোমাদের প্র্যাকটিস পরীক্ষার আগের দিন, হলো কুড়িখানা সাত দুগুণি সাত কুড়ি একশো চল্লিশ, একশো চল্লিশটা তোমার অঙ্ক করতে হবে, একশো চল্লিশটা অঙ্ক তোমার করতে হবে। এবার একশো চল্লিশটা অঙ্ক তুমি এক একটা অঙ্ক গড়ে গড়ে তুমি সাত মিনিট করে ধরো, একশো চল্লিশ ইন্টু সাত, গড়ে মানে কি? গড়ে মানে কি কোনো অঙ্ক প্র্যাকটিস পুরোপুরি করতে হবে, কোনো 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 অঙ্ক একবার দেখলেই প্যাটার্নও দেখলে হয়ে যাবে, তোমাদের সমস্ত ফ্রেশ খাতা করা। তাহলে গড়ে আমি সাত মিনিট করে ধরলাম, সাত চোদ্দ গড়ে পাঁচ মিনিট করে ধরো না, কোনো অসুবিধে নেই। তাহলে কি একশো চল্লিশ ইন্টু পাঁচ, পাঁচ পাঁচ চোদ্দ সত্তর, মানে সাতশো মিনিট, সাতশো মিনিট, সাতশো মিনিটে তোমার হচ্ছে কি সাতশো মিনিট যদি হয়, সাত দিয়ে যদি ডিভাইড করো আমাদের কত হচ্ছে, তত কত হচ্ছে ধরো দশ ঘন্টা সামথিং, দশ ঘন্টা সামথিং মনে করো, ঠিক আছে। ছয় দশ ষাট, ছয় দশ সরি এগারো ঘন্টা, এগারো ঘন্টা, এগারো ঘন্টা, এগারো ছয় দশকে ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি এগারো ঘন্টা চল্লিশ মিনিট, তাই না? এগারো ঘন্টা চল্লিশ মিনিট এই সময়টা তুমি হাতে পাচ্ছ। তাহলে পরীক্ষার আগের দিন এগারো ঘন্টা চল্লিশ মিনিট, কি বললাম যে ছুটি থাকে পরীক্ষার আগের দিন ছুটি থাকে, তাহলে তুমি অন্য ছুটি থেকে কি করো তোমরা পরীক্ষার দিয়ে এসে তারপর সেই অন্য ভর্তি অঙ্কের পরে যদি ভর্তি বিজ্ঞান থাকে, কঠিন চ্যাপ্টার থাকে, সেই চ্যাপ্টারটা করে নাও। তা সেই দিনটা আমি বাদই দিলাম, পরে ছুটির দিনটাই আমি ধরবো শুধু, ঠিক আছে। তাহলে এগারো ঘন্টা চল্লিশ মিনিট মানে প্রায় বারো ঘন্টার কাছাকাছি গেল। এবার তোমার কি শর্ট শর্ট কোশ্চেন রয়েছে, তাই না? শর্ট কোশ্চেন রয়েছে, তারপরে কি আবার ধরো এই এখান থেকে আমি ষাটটা করে অঙ্ক দিলাম, পাঁচটা করে অঙ্ক দিলাম, তা পাঁচটা করে যদি সরি ষাটটা করে অঙ্ক দিলাম, তা সাতটা জায়গায় কোনো চ্যাপ্টার বেশি বেশি অঙ্ক থাকতে পারে, তাই না? ঠিক আছে, তাহলে মোটামুটি তোমার টাইম কেউ কখনো শেষ করতে পারে না, কেউ কখনো শেষ করতে পারে না, সবাই একটু দেখে চলে যায়। হলো কোন অঙ্ক কঠিন লাগলো সেটা সেটা প্র্যাকটিস করতে হবে, কোন কোন অঙ্ক কাটাকুটি কাটাকুটি হ্যান ত্যান, ঠিক আছে, সমাধান করতে হবে। যা হোক, তাহলে এই টাইম ম্যানেজমেন্টটা তাহলে বারো ঘন্টা থাকে, বোঝার চেষ্টা করো, বারো ঘন্টা তুমি কি করে মেকআপ দেবে, ঠিক আছে? শর্ট, এরপর শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন আলাদা দু তিন ঘন্টা রাখতেই পারো, তাই না? তাহলে মেকআপ যে দিতে হয়, তাহলে তার মানে কি একটা সামারি একটা তৈরি করতে হবে, সামারি একটা তৈরি করতে হবে তোমাদের, হলো? সেই সামারিটা তোমরা তৈরি করতে করার দরকার, শুধু আমার চ্যানেলে জুড়ে থাকো, ম্যারাথন প্র্যাকটিসে ভিডিওগুলো শুধু দেখে যাও পরপর, ঠিক আছে, দেখে যাও। এখন একবার দেখো, আবার দু সপ্তাহ বাদ দিয়ে সবসময় দেখতে বারণ করছি, ঠিক আছে, দু সপ্তাহ বাদ দিয়ে এখন যেগুলো ভিডিও যাচ্ছে একবার দেখে নাও, আবার দু সপ্তাহ তিন সপ্তাহ পরে একবার দেখে নাও, পরীক্ষার আগে তো অবশ্যই দেখবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার আসছে আমরা আসল কথা, পরীক্ষার আগের দিন মানে যারা দুর্বল তারা কোন কোনগুলো শুরু করবে, যারা একেবারে পূর্ণ নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট উপর নাম্বার বা তারা কোন কোন চ্যাপ্টার শুরু করবে। দেখো প্রথম কথা বলছে যারা হচ্ছে ভালো স্টুডেন্ট, ঠিক আছে, যারা ভালো স্টুডেন্ট অঙ্কে এইটটি প্লাস পাবে তারা হচ্ছে কি, তারা হচ্ছে সবসময় কঠিন চ্যাপ্টার দিয়ে শুরু করবে। কঠিন কিরকম, তোমরা ত্রিকোণমিতি আগে ধরবে ফার্স্ট, যারা কিন্তু তোমাদের যারা কি যারা হচ্ছে কি তোমার নাইন এইটটি প্লাস পাবে কিন্তু এইটটির উপর পাওয়া যারা, ঠিক আছে, তারা কিন্তু সবসময় ত্রিকোণমিতি আগে ধরবে, ত্রিকোণমিতি আগে ধরবে, তারপর পরিমিতিতে আসবে, ঠিক আছে, তারপর পরিমিতি আসবে, পরিমিতি আসার পর তারপরে পাটিগণিতে আসবে, বীজগণিতে, এরকম ভাগ করে। তাহলে প্রথমে ধরবে কি, প্রথম হচ্ছে ত্রিকোণমিতি, যারা হচ্ছে কি অঙ্কে এইটটি প্লাস পাবে, তারপর হচ্ছে পরিমিতি গেল দুই নম্বর পরিমিতি, তিন নম্বরে তারা কি করবে, ত্রিকোণমিতি পরিমিতি হয়ে গেল, তিন নম্বরে আসবে কি কি তিন নম্বরে আসবে কি পাটিগণিত, তারপর বীজগণিত পরপর চারটে চ্যাপ্টার, তারপর হচ্ছে উচ্চতা দূরত্ব লাস্টে করবে, উচ্চতা দূরত্ব একদম সোজা, নয়তো ত্রিকোণমিতি উচ্চতা দূরত্ব করে নাও, কারণ নতুন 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 করে আমি করছি। তা ত্রিকোণমিতি উচ্চতা দূরত্ব পরিমিতি তিনটে চ্যাপ্টার প্রথমে প্র্যাকটিস করবে, যাতে তোমরা আফসোস না করো, কারণ পাটিগণিত সারাক্ষণ পাটিগণিত বীজগণিত তোমরা করেই এসছো, অনর্গল অনর্গল করে এসছো, সেই জন্য আমি বলছি ওটাকে লাস্ট করতে, যারা ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলছি, হলো। আর সবার লাস্টে আর উপপাদ্য উপপাদ্য আর সম্পাদ্য এটাকে মাঝখানে ঢুকিয়ে দাও। তার মানে আমি বলতে যাচ্ছি ত্রিকোণমিতি যারা ভালো স্টুডেন্ট ত্রিকোণমিতি পরিমিতি উচ্চতা দূরত্ব এই তিনটে চ্যাপ্টার করার পরে সম্পাদ্য আর উপপাদ্য শেষ করে নাও, শেষ করার পরে আস হচ্ছে গিয়ে বীজগণিত, তারপর লাস্টে আসো পাটিগণিত, মানে এক কথায় কি রিভার্স, রিভার্স মানে উল্টো দিক দিয়ে করতে হবে, ঠিক আছে, ভালো স্টুডেন্টরা। হলো পরিমিতি উচ্চতা দূরত্ব ত্রিকোণমিতি সম্পাদ্য প্রয়োগ উপপাদ্য, বোঝা গেল, বীজগণিত তারপরে পাটিগণিত, পুরো রিভার্স করবে কারা, কারা হচ্ছে যারা হচ্ছে এইটটি প্লাস পাবে। বারবার বলছি কিন্তু যারা এইটটি প্লাস পাবে তারা কিন্তু পাটিগণিত শুরু করো না, শুরু করো না, আমার কথা শোনো, ঠিক আছে, কারণ তুমি পাটি সারা বছর পাটিগণিত বীজগণিত করে এসছো, এইগুলো নতুন ত্রিকোণমিতি নতুন না, ঠিক আছে, সেই জন্য এগুলো আগে করে নাও, নয়তো কিন্তু পস্তাবে, কিন্তু বারবার বলছি। গেল। এবার যারা মিডিয়াম কোয়ালিটি বা কোনো মানে দুর্বল স্টুডেন্ট তারা কি করবে, তারা হচ্ছে ছকে বাঁধা করবে। তারা ছকে বাঁধা কি প্রথমেই করবে, তারা হচ্ছে গিয়ে উপপাদ্য কটা করে নেবে, উপপাদ্য তারা করে নেবে, ঠিক আছে, উপপাদ্য করবে, তারপরে করবে সম্পাদ্য। যারা দুর্বল তাদের কিন্তু বারবার বলছি, কিন্তু যে কটা বলছি সে কটা ভালো করে করবে, কিন্তু আগেই তারা এগুলো করবে। সেটা হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে করবে হচ্ছে উপপাদ্য বা সম্পাদ্য। সম্পাদ্য শুরু করতে পারো, পাঁচ নাম্বার পকেটে নিলে উপপাদ্য, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে, এক নম্বর হচ্ছে এটা, দুই নম্বর হচ্ছে উপপাদ্য করবে, ঠিক আছে। তিন নম্বর করবে হচ্ছে রাশি বিজ্ঞান, তিন নম্বর করবে হচ্ছে রাশি বিজ্ঞান, তিন নম্বরের রাশি বিজ্ঞান প্র্যাকটিস করবে। আগে বারবার বলছি কিন্তু তিন নম্বর রাশি বিজ্ঞান হলো, তাহলে উপপাদ্য সম্পাদ্য রাশি বিজ্ঞান হয়ে গেল। এবার চার নম্বরে করবে হচ্ছে তোমরা যারা দুর্বল কিন্তু অঙ্কে, চার নম্বর করবে হচ্ছে পাটীগণিত, ঠিক আছে। পাঁচ নম্বর করবে হচ্ছে তোমাদের দ্বিঘাত সমীকরণ, এটা পাঁচ নম্বর করবে, ঠিক আছে। ছ নম্বরে প্র্যাকটিস করবে ভেদ বা করণী, এখানে করণী নেবে, এটা ছ নম্বরে প্র্যাকটিস করবে, ঠিক আছে, ছ নম্বর প্র্যাকটিস করবে। তারপর সাত নম্বরে সমবত অনুপাত সমানুপাত অনেকে কিন্তু ধরেই না, ঠিক আছে। তারপরে সাত নম্বর প্র্যাকটিস করবে হচ্ছে উচ্চতা দূরত্ব, এটা সাত নম্বর প্র্যাকটিস করবে কিন্তু, ঠিক আছে। হলো, করার পরে তারপরে তোমরা ত্রিকোণমিতি পরিমিতিতে আসবে কিন্তু যারা হচ্ছে অঙ্কের দুর্বল এবং মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট, ঠিক আছে। তাই প্রসেসগুলো সমস্ত বলে দিলাম, আর কিছু বলার নেই, সমস্ত বলা হয়ে গেছে। আমার ম্যারাথন ম্যারাথন প্র্যাকটিসের ভিডিওগুলি সমস্ত পড়ে যাও, সমস্ত দেখে যাও, ঠিক আছে। মানে তোমরা ওটা দেখলে পরীক্ষার আগের দিন যদি ওটা ভিডিওটা দেখো, আমার প্লে লিস্টে সমস্ত পরপর থাকবে, কিন্তু এক একটা ভিডিও যাচ্ছে সব গ্রুপ করে রাখছে, ঠিক আছে। তা দেখবে তোমাদের টাইমটা কতটা সেভ হচ্ছে। জাস্ট মানে কি কি ফিগারগুলো, কি নোটসগুলো, কি নোটসগুলো, যেমন কি একটা অঙ্ক দিলাম, অঙ্কের কোন লাইনটা দেখলে অঙ্কটা পুরো নেমে যায় সেই লাইনটা পুরো ইন্ডিকেট করা, ঠিক আছে। তারপর অঙ্কটা কোথায় কোথায় প্যাচগুলো থাকবে সেইগুলো, তাহলে সেইগুলো যদি জানো তোমরা, যে অঙ্ক যে অঙ্ক জানো অঙ্ক, সেইগুলো কি ফিগারগুলো দেখলে হয়ে যায়, কি ফিগার মানে চাবিকাঠি ফিগার, মেইন ফিগারগুলো দেখলে হয়ে যাবে। আর তোমার সেইগুলো করার ভিতরে যেটা প্র্যাকটিসের দরকার সেটা টুক করে করে নেবে। সুতরাং ওই যে কামিং যে কামিং আপের যে ভিডিওগুলো আসছে পরপর, যে কি ম্যারাথন প্র্যাকটিস ভিডিওগুলো একটার পর একটা দেখে যাও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করো, তাহলে দেখতে পাবে, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে like share like share comment এগুলো করো। তাহলে টেক কেয়ার, পাবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, take care.